হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। আমি একটা নতুন অ্যানাদার ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সঙ্ঘমিত্রা। তো অনেক দিন পরে ব্লগ নিয়ে এসেছি, মানে অনেক ব্লগ মানে অনেক ভিডিও এডিটিং করা হয়নি বলে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তোমরা প্লিজ আমাকে ভুলে যেও না, আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। চলো আজকে আমি কি রান্না করেছি সেই রান্নাটাই তোমাদের সামনে এনেছি। তো এখন আমি এখানে নিয়েছি আলু, পটল, কুমড়ো, টমাটো আর তোমার ওই পেঁয়াজ, লঙ্কা। তো এইগুলোকে কাট কাট করে নিই। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি মাছের তেল। দেখো অনেকটা তেল, কিন্তু মাছের তেল দিয়ে এই রেসিপিটা করে তোমরা খেয়ে দেখো কেমন লাগে। আমার তো মানে খুবই ভালো লেগেছে। তো কড়াইতে এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হতে হতে তাতে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি লঙ্কা কুচিটা ভালো করে নাড়াচাড়া করবো যাতে পেঁয়াজ একটু লাল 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 হবে। হলে তাতে আমি ভালো করে নাড়াচাড়া করবো। তাতে আমি পটল কুচি দিয়ে দেবো। পটলটা আর পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করব। করার পরে আমি দেখো, করার পরে বলছি ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে তাতে আমি একটু তো নাড়াচাড়া করতেই হবে, তাই না? আর পটল যত তুমি ভালো নাড়াচাড়া করবে তত টেস্টি হয়। তো এর সাথে আমি তখন ওই তেলটা, মাছের যে তেলটা রেখেছিলাম সেই তেলটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। ভাপে না খুব সুন্দর একটা সিদ্ধ হয়। দেখো কতটা সুন্দর দেখতেও লাগছে। তো এইভাবেই আমি বানিয়েছি। তোমরা কীভাবে বানাও অবশ্যই আমাকে বলো। আর আমি এইভাবে বানিয়েছি তাই তোমাদের সাথে এইভাবেই শেয়ার করছি। আমি কখনো রান্নার ভিডিও বানাই না, তো একটু যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। এবারে আমি কুমড়ো দিয়ে দিয়েছি। কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, দিলে ভালো সিদ্ধ হবে, যাতে ভালোভাবে জিনিসটা সিদ্ধ হয় বা ভাজাটাও ভালো হয়। তার জন্য আমি মানে ধিমে আঁচে আমি ঢাকা দিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আবার ঢাকা দেবো। এবার ঢাকা দিয়ে তাতে আমি একটু টমেটো কুচি দিয়ে দেবো। দিলে আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে দেবো। টমেটো কুচি, আদা কুচি, আদা কুচি না, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এতে নুন, লবণ, তোমার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো তোমরা যেমন ঝাল খাবে তেমনই ঝাল দেবে। আমি বেশি ঝাল দিইনি, অল্পই ঝাল দিয়েছি, কারণ তার আগে কাঁচা লঙ্কা আমি অনেক দিয়েছি, তো অল্প ঝাল দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি জল ঢেলে দিয়েছি, অল্প করেই জল দিয়েছি, যেহেতু তরকারিটা বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তো এই জন্য আমি অল্প করে ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি।
ঢাকা দিয়েছি, তো এবার ঢাকনাটা খুলে দেখো কেমন ফুটছে টকবক টকবক করে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর একটু কমেন্ট করে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো বা ভিডিওটা কেমন। তোমরা যদি বলো যে ভালো লেগেছে তাহলে আমি আরও এরকম ভিডিও আনার চেষ্টা করব। তো তোমরা একটু কমেন্ট বক্সে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই জানাবে। দেখো মানে ঠিক মাখা মাখা হয়ে গেলেই আমি নামিয়ে নেবো। আমার এমনি থেকেই হয়ে এসেছে, এবার নামিয়ে নিয়েছি। দেখো কেমন দেখতে হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে।